হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে বানাবো আমি ডিম আলুর তরকারি। তার জন্য নিয়েছি ছটা ডিম, তাকে আমি সেদ্ধ করে নুন, হলুদ আর লঙ্কা একটু সামান্য দিয়ে মেখে রাখছি। এবারে একটা কড়াই তেল গরম করতে দিলাম, তাতে একটা একটা করে ডিম ছেড়ে দেবো। ডিমগুলো হালকা হালকা নেড়ে চেড়ে ভেজে নেবো, মাঝে মাঝে নাড়তে থাকবো। আর এদিকে আমি পেঁয়াজ, টমেটো বা কাঁচা লঙ্কা যেগুলো আমার লাগবে, আলু, এগুলি আমি সব ঠিক করে নেবো, কেটে কুটে বেছে ধুয়ে নেবো। বেশি কড়া করে ভাজলে কড়া হয়ে যায়, শক্ত হয়ে যায়, ডিম খেতে ভালো লাগে না। এবার আমার হয়েই এসছে। এবার ডিমগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। তেলের ওপরে দিলাম এক চামচ জিরে, তার উপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে লাল মতন করে নেবো। লাল হয়ে গেছে। এবার আমি ওতে আলু দিয়ে দেবো। আলু আলুগুলো দিয়ে এক দুবার নেড়ে কম একটু জল দিয়ে দেবো। এবার একটু জল দেওয়ার পরে একটা টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আর তারপরে নুন, আমার স্বাদ মতো নুন দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। এরকম করলে আলুগুলো খুব সুন্দর রং হয়ে যায়। আমি ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দিলাম। এবারে নাড়বো, দেখবেন আলুগুলো খুব সুন্দর রং এসে যায় লালচে, তাতে তরকারির রঙটা খুব সুন্দর লাগে। আমরা বাঙালি, আমাদের আলু না হলে চলে না, তাই জন্য আমি তরকারিতে আলু দিই। অনেকে শুধু ডিমেরও কারি করে, সেটাও ভালো লাগে, কিন্তু আলু দিয়ে ডিম দিয়ে এরকম এইভাবে রান্না করে দেখবেন এটাও খুব ভালো লাগবে খেতে। এবারে এক একে মশলা দিয়ে দেবো, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যা যা লাগে রান্নায়।
এবারে মশলাগুলি দেওয়ার পরে একটু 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 জল দিয়ে দিলাম, দিয়ে একবার দুবার নেড়ে নেড়ে দেবো যাতে সব মিশে যায়, মশলাগুলি যেন গায়ে লেগে যায় আলুর। দেখুন তরকারির রঙটা এখনই কত সুন্দর লাগছে। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিলাম, আবার একটু নেড়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে এবার সেদ্ধ হওয়ার জন্যে ছেড়ে দেবো। এবারে খুলে দেখছি আলুগুলি আমার প্রায় সেদ্ধই হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে ঢাকা, কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস আমার তৈরি ডিম আলুর তরকারি। এইভাবে একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে, খুব অপূর্ব লাগবে। আর একবার ট্রাই করুন প্লিজ। দেখার জন্য thank you. এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করুন। Thank you. সুস্থ থাকুন, ভালো থাকুন।